না না, এই ধরনের মুভি বাংলাদেশে আসলে এক্সপেক্ট করা যায় না, বাট খুবই আমরা খুব খুশি যে বাংলাদেশেও এরকম মুভি আসছে। আমরা এখন আর মানে অন্য দেশের মুভির থেকে আমরা এখন বাংলাদেশের মুভি দেখার জন্য হলে আসি, এটা খুবই মানে গুড নিউজ আমাদের জন্য। অবশ্যই অবশ্যই না, আসলে ব্যাপারটা এমন না যে হিন্দি তামিল দেখা যাবে না, ইংলিশ দেখা যাবে না, মুভি সব দেখা উচিত, দেখতো না। বাট এই ব্যাপারটা এখন অলরেডি গত ঈদ থেকে মনে হয় এই ব্যাপারটা চেঞ্জ হয়ে গেছে। এখন আমরা আমাদের দেশের মুভি দেখি, এটা খুবই ভালো সাইন। হ্যাঁ, ভালো লেগেছে, স্টোরি ভালো লেগেছে, মেকিং ভালো লেগেছে। আর নায়ক আর অভিনেতা ব্যাপারটা আসলে আলাদা, মানে অভিনেতা একটা ক্যাটাগরি, নায়ক হচ্ছে আরেকটা ক্যাটাগরি। আমি যদি বলি যে আমি একটা বাণিজ্যিক এন্টারটেইনমেন্ট মূলক একটা মুভি দেখবো, আচ্ছা ঠিক আছে, দেন এটা খুবই এন্টারটেইনিং একটা মুভি। আর আমি যদি অভিনয় দেখতে চাই তাহলে অ্যাকচুয়ালি এটা অভিনয় দেখার মুভি না, এটা হচ্ছে একটা এন্টারটেইনিং। না, আমরা কানেক্ট করতে পেরেছি, আমার মনে হয় অডিয়েন্স কানেক্ট করতে পেরেছে এটার সাথে, আমি করতে পেরেছি, আমার ভালো লেগেছে।